Cosmos sulphureus একটি সুন্দর এবং সহজভাবে চাষ করা যায় এমন ফুল। এর উজ্জ্বল হলুদ রং এবং সূক্ষ্ম পাপড়িগুলি একে একটি ভিন্নধর্মী আকর্ষণ দান করে। এই ফুলটি সাধারণত শীতকালে চাষ করা হয়। বাংলাদেশের পরিবেশের জন্য Cosmos sulphureus একটি উপযুক্ত ফুল। এটি সহজভাবে বীজ থেকে বৃদ্ধি করা যায় এবং খুব বেশি পরিচর্যা প্রয়োজন হয় না। এই সুন্দর ফুলের নাম এসেছে গ্রিক শব্দ কসমসকি থেকে, যার অর্থ সৌন্দর্য এবং শৃঙ্খলা। গ্রীষ্মের শেষ থেকে শরতের শুরু পর্যন্ত ফুটে থাকা এই ফুলগুলি সত্যিই বাগানের সাজসজ্জায় শৃঙ্খলা আনে। Cosmos sulphureus এই প্রজাতিটি উজ্জ্বল হলুদ, কমলা এবং সোনালি রঙের ফুলের জন্য বিখ্যাত, যা উষ্ণ আবহাওয়ায় খুব ভালোভাবে জন্মায়। চাষ পদ্ধতি। কসমস চাষ করা খুবই সহজ। সরাসরি বাগানে বা কন্টেইনারে বীজ বপন করে দিন, আর কিছুদিন পরেই দেখতে পাবেন ছোট ছোট চারা। এটি হালকা মাটি পছন্দ করে এবং খুব বেশি সার বা পানি লাগে না। আর হ্যাঁ, ফুল শুকিয়ে গেলে তা কেটে ফেললে গাছ আরও বেশি ফুল দেবে। কোথা থেকে বীজ কিনবেন? বীজ ক্রয় করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।